একবার মাতা পার্বতী শিবলিঙ্গ বানানোর জন্য এক জায়গা থেকে মাটি নিয়ে আসে এবং শিবলিঙ্গ বানানোর চেষ্টা করেন। তবে যখনই শিবলিঙ্গ তৈরি হয় তখনই অত্যাধিক হাওয়ার কারণে শিবলিঙ্গ আবার পুনরায় মাটিতে পরিণত হয়। যার পর মাতা পার্বতী আবার শিবলিঙ্গ তৈরি করার চেষ্টা করে, তাই আবার সেই শিবলিঙ্গ মাটিতে রূপান্তরিত হয়। তখন মাতা পার্বতী কিছুই বুঝতে পারেন না এবং অতি দুঃখে ক্রন্দন করতে থাকে।
जटाटवीकलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वरे चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्।
এইসব দেখে ভগবান নারায়ণ রূপ বদলে মাতা পার্বতীর কাছে পৌঁছান আর মাতা পার্বতীকে বলেন, দেবী, আমি এক পথিক, আমাকে একটু জল দিতে পারবে? তখন মাতা পার্বতী তাকে জল দিতে লাগেন। তখন নারায়ণ বলেন, দেবী, আপনার থেকে আমি জল তখনই গ্রহণ করতে পারি যখন আমার সঙ্গে আপনার কোনো সম্বন্ধ হবে, যে কারণে আজ থেকে আমি আপনার ভাই হলাম। তখন মাতা পার্বতী শ্রীহরি নারায়ণকে রক্ষাসূত্র বেঁধে দেন এবং নারায়ণ বলেন, মনে হচ্ছিল আপনি শিবলিঙ্গ বানাচ্ছিলেন, তবে বানাতে পারছিলেন না।
जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरि विलोलवीचवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम।
যদি চান আমি আপনার ভাই হবার কারণে আমি আপনাকে সাহায্য করছি। তখন শ্রীহরি নারায়ণ কিছুক্ষণের মধ্যেই শিবলিঙ্গ বানিয়ে দেন, যেটি দেখে মাতা পার্বতী অবাক হয়ে জিজ্ঞাসা করেন যে আপনি এত সরলতার সঙ্গে কিভাবে শিবলিঙ্গ বানিয়ে নিলেন? কৃপা করে আপনি আপনার বাস্তবিক রূপে আসুন। তখন শ্রী নারায়ণ তার বাস্তবিক রূপে আসে, যেটি দেখে মাতা পার্বতী অতি প্রসন্ন হন আর শ্রীহরি নারায়ণকে বলেন কোনো প্রকারে তাকে যেন তিনি সাহায্য না করেন, কেননা মাতা পার্বতী স্বয়ং এই কঠিন পরিস্থিতিকে পেরিয়ে মহাদেবকে পেতে চেয়েছিল। হর হর মহাদেব।